সুপ্রিয় দর্শক, অবশেষে স্বস্তির ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছেন। চারিদিকে কি ভয়ঙ্কর অবস্থা, প্রচন্ড ঝড় হচ্ছে। কিছুক্ষণ আগেও প্রখর রোদ এবং গরম ছিল, এখন দেখুন চারিদিকে ঝড়ো হাওয়া বাতাস কেমন বইছে। উফ, মেঘ একদম মনে হচ্ছে ফেটে পড়বে এই মুহূর্তে। ওরে বাপরে, এত জোরে বাতাস, মনে হচ্ছে আমাকে উড়ায় নিয়ে যাবে। একদম চতুর্দিকে অন্ধকার হয়ে গেছে। সাদা বক আকাশে, কথা আছে সাদা বক আকাশে উড়লে নাকি প্রচুর ঝড় হয়, ঘূর্ণিঝড় হয়। কথাটা প্রাকৃতিকভাবে মিলে যাচ্ছে। গ্রামে ঝড়ের চিত্র দেখেন, গ্রামে ঝড় বৃষ্টি হওয়ার এই দৃশ্যগুলো একটু লক্ষ্য করুন। ভয়ঙ্কর সৌন্দর্য না? ভয়ঙ্কর সুন্দর কাকে বলে দেখুন, মনে হচ্ছে কালবৈশাখী ঝড়। কালবৈশাখী ঝড় যেমন তাণ্ডব চাল চালায় ওরকম দেখেন। কালবৈশাখী ঝড়ে তো আম থাকে, আম কুড়া তো মজা লাগে, কিন্তু এখন তো আম নাই। বাবা দর্শক, আমার কিন্তু মাঝে মধ্যে ভয় লাগতেছে, মনে হচ্ছে আমাকে উড়ায় নিয়ে যাবে। এখনো অনেকক্ষণ ঝড় হওয়ার সাথে গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়েছে। চতুর্দিকে দেখেন আকাশে মেঘে ছেয়ে গেছে, অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো ভিউয়ার্স, সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।